আর কেউ বাকি আছে নি? দেখতে কেউ বাকি আছে নি? মাইকে কই দে, মাইকে কই দে স্যার। এই মাইকে বলে দে।
আর কি বাকি আছে নি কেউ? কই কই হাত বাড়ান।
আর কসা
বাইরে খুব রেডি করে রাত দেরি করে।
এই আস্তে।
সবাই হাত জোর করেন।
এই কথা বন্ধ।
ওম জয় জয় দেবী চরাচর সারে কচু যুগে শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমস্তুতে নম নম। ভদ্রকাল্যে নম নিত্যাং সরস্বতী নম নম। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যা হস্তনৈব এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম নম। ওম জয় জয় দেবী চরাচর সারে কচুযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমস্তুতে নম নম। ভদ্রকাল্যে নম নিত্যাং সরস্বতী নম নম। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাহস্তনৈব এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম নম। ওম জয় জয় দেবী চরাচর সারে কচুযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমস্তুতে নম নম। ভদ্রকাল্যে নম নিত্যাং সরস্বতী নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাহস্তনৈব এবচ এষ চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম নম। একজন একজন।
ও হাজি এগুন কই, হাজি এগুন না।
হ্যাঁ, নম সরস্বতী মহাভাগে দিব্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কচুযুগে শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী নমস্তুতে নমস্তুতে।
আর দিন না দিবি না আর
জয় জয়।